কবির, তিনি কার্যত বাবরি মসজিদ প্রতিষ্ঠা করতে চাইছেন, কিভাবে দেখছেন আপনি? একদিকে তৃণমূল কংগ্রেস এবং তৃণমূল কংগ্রেস থেকে বেরিয়ে এসে আজকে এই বাবরি মসজিদ প্রতিষ্ঠা, কিভাবে দেখছেন?
বিরানব্বই সাল ছয়ই ডিসেম্বর বাবরি মসজিদকে শহীদ করা হয়েছিল। এই বাবরি মসজিদকে সুপ্রিম কোর্টে মানে রায় নিয়ে গিয়েছিল। একদল বলছে ওটা বাবরি মসজিদ, একদল বলছে ওটা রাম মন্দির ছিল, রাম মন্দিরকে ভেঙে বাবরি মসজিদ করা হয়েছে। আজ পর্যন্ত প্রমাণ করতে পারল পারলো না যে ওখানে রাম মন্দির ছিল, রাম মন্দিরকে ভেঙে বাবরি মসজিদ করা হয়েছে। যেহেতু আমাদের দেশের আইনকে সম্মান দিতে হবে, ওখানে বাবরি মসজিদ মন্দির করা হয়েছে এবং কোর্ট রায় দিয়েছে ওর পাশে পাঁচ একর জমি মসজিদ করা হবে, তার জন্য রায় দেওয়া হয়েছে এবং জায়গাও দেওয়া হয়েছে। দেখেন, বাবরি মসজিদ শুধু মুর্শিদাবাদে কেন, ভারতবর্ষের বিভিন্ন জায়গায় হোক, এতে কারো আপত্তি হওয়া উচিত বলে আমি মনে করি না। যদি রাম মন্দির ভারতবর্ষের কোনায় কোনায় হোক, কারো আপত্তি করা উচিত বলে আমি আমার মনে হয় না। কিন্তু যারা সাম্প্রদায়িক মনোভাবপূর্ণ ব্যক্তি, যারা জঙ্গি মনোভাবপূর্ণ ব্যক্তি, যারা মৌলবাদী এবং যারা এই দেশকে টুকরো করার মনোভাবপূর্ণ ব্যক্তি এবং হিন্দু মুসলমানকে আলাদা মন মানসিকতা, তারা মন্দির এবং মসজিদ নিয়ে খেলা করছে, করবে।